হাই বন্ধুরা, আজ আমরা সবাই মিলে ক্লাব থেকে তাল খাবার প্ল্যান করেছি। তাল খাওয়ার জন্য যে সবাই রেডি। পবিত্র চলে এসেছে কাদান বাদান নিয়ে। আমরা সবাই মিলে যে যাবো এখন, আমাদের ক্লাব থেকে শুরু হচ্ছে জার্নি। হাই বন্ধুরা, ফাইনালি আমরা যে ক্লাব থেকে ডিসিশনটা নিয়েছিলাম, ফাইনালি একদম আমরা তাল গাছের গোড়ায় এসে পৌঁছেছি। আমাদের বাসও রেডি হয়ে গেছে, এইবারে উঠে যাবে। এবার উঠে যাওয়ার পর তাল মানে পাড়া হবে, তারপর খাবো। আবার সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে তাল খাবো আমরা পেড়ে। বন্ধুরা দেখো কিভাবে গাছে উঠছে, তাল গাছে। একটু ভালো করে দেখো কিভাবে উঠছে। এত কষ্টের ফল, এত কষ্টের পরে তাল পাওয়া যাবে। দেখো ধীরে ধীরে কিভাবে আমাদের সোমনাথ গাছে উঠছে। এই পৌঁছে গেছে, এবার কাটবে তাল। আর একটু ধৈর্যের অপেক্ষা। এই পড়ে গেছে তাল, কুড়িয়ে নিয়ে এবার কাতান দিয়ে কেটে আরামসে খাবো। খুব সুস্বাদু লাগবে খেতে। এই তো ভাইটা উপরেই আছে, এবার নিচে নামবে। এবার খাওয়া শুরু হয়ে গেছে। ফাইনালি পেয়ে গেছি, একদম কেটে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা কি সুস্বাদু। উফ, সেই লাগছে খেতে,
সেই স্বাদ,
সেই স্বাদ, একদম ন্যাচারাল ফুড, ন্যাচারাল।